আচ্ছা বোকোদা, আজকে তো ওপেনিং ছিল এই পুকুরটার, মাছ তো সেরকম একটা খাইনি, তো ডিসিশন কিছু হয়েছে এই পুকুরটার সম্পর্কে?
আজকের ওয়েদার খারাপের জন্যে মাছ কম খেয়েছে।
হুম। আচ্ছা।
যারা যারা সিটে বসেছিল তাদের জন্যে আবার নেক্সট যে রবিবার করা হচ্ছে তাদের জন্য পাঁচশো টাকা করে সিট হবে, আর নতুন যারা আসছে তাদের জন্য আটশো টাকা করে।
হুম। আচ্ছা। আচ্ছা, মানে আজকে যারা বসে আছেন অলরেডি তাদের জন্য, যারা রোববার দিন যদি তারা আসেন তাহলে পাঁচশো টাকা করে হবে, আর যারা নতুন যারা আসবেন তাদের জন্য আটশো টাকাই থাকবে।
হ্যাঁ, আটশো টাকায়। হ্যাঁ, কারণ আজকে ওয়েদারের জন্যে মানে একদম ফার্স্ট সকাল থেকেই এই পর্যন্ত এত ঠান্ডা, মাছ কম খেয়েছে, তার জন্যে ওদেরকে তিনশো টাকা ছাড় দেওয়া হলো।
আপাতত হুম হুম। আচ্ছা। আচ্ছা,
সামনের দিন যেদিন পাস হবে রবিবার, ওই দিন এদের জন্যে তিনশো টাকা ছাড়, আর যারা নতুন আসবে তাদের আটশো টাকা।
তাদের জন্য আটশো টাকা। ঠিক আছে, ঠিক আছে বোকোদা। তো বন্ধুরা মোটামুটি বোকোদার একটা সিদ্ধান্ত শুনে নিলেন এই পুকুর সম্পর্কে। আজকে যারা বসেছেন অলরেডি, যারা বসে আছেন তারা নেক্সট দিন যেদিনকে রোববার দিন মাছ ধরতে আসবেন তাদের জন্য থাকবে পাঁচশো টাকার পাস, আর যারা নতুন যারা আসবেন তাদের জন্য আটশো টাকাই থাকবে। তো এই হচ্ছে আজকের মোটামুটি সিদ্ধান্তটা। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে এসেছি ব্যারাকপুর শ্যামনগর বেল্টে উত্তর হাসিয়ার কাছাকাছি বোকোদার হাতছিপের পুকুর। আর আজকে এই পুকুরটাতে ওপেনিং ছিল, ওপেনিংয়ে মোটামুটি কুড়ি পঁচিশটার মতো সিট হয়েছে, বাকি কিছু সিট উঠে গেছে, বাকি কুড়ি পঁচিশটার মতো সিট পড়ে রয়েছে এখন। তো মাছ কিন্তু সেরকম একটা খাচ্ছে না, সব ছোটো ছোটো লাইন টাকাগুলোই খাচ্ছে। আর শিকারিরা যে খুব খুশি তাও নয়, বড় মাছ কিন্তু আসলে আমরা দেখতে পাইনি, দু তিনশো গ্রাম চারশো গ্রাম বা এই সাইজের কাতলাগুলো বা রুইগুলো আমরা কিন্তু দেখতে পাইনি। দু একটা সিটে ট্যাংরা ফ্যাংরা খেয়েছে, বাটাও খেয়েছে। তো মোটামুটি আজকের রিপোর্ট কিন্তু খুব একটা ভালো নয় বলতেই পারেন। এখন এই মুহূর্তে বাজে অলমোস্ট একটার কাছাকাছি, একটা পাঁচ বাজে। শিকারিরা কিন্তু খুব একটা মাছ কিন্তু পায়নি, সবার নেটেই মোটামুটি ফাঁকা, ছোটো ছোটো মাছ, কুচো কুচো মাছ রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো আজকে এই পুকুরটার ওপেনিং, দেখা যাক বাকি দু একটা সিটও ঘুরে দেখবো। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা চলে এসেছি উত্তর হাসিয়া বোকোদার হাতছিপের পুকুরে। আর দেখতে পাচ্ছেন প্রচুর শিকারি এসেছেন আর কি। সকাল থেকে একটু মাছ খাচ্ছে না বলে বেশ কিছু শিকারি উঠে গেছে, বাকি যারা বসে আছেন তাদেরকেই দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ওখানে ডাল ভাঙাভাঙি চলছে, ওখানে মনে হয় ডালে বেঁধেছিল আর কি। বাকি অনেক শিকারিরা দেখছেন আঠেরো ফুটের লম্বা লম্বা ছিপ নিয়ে এসেছেন আর কি। এই দাদাকে দেখছেন তলায় বসে আছেন, উপরে ভাল লাগছে না, নিচে চলে গেছে। ওদিকটাতে একটু রোদ আছে, ওখান দিকে শিকারিরা বসে একটু মজা করছে। এদিকটা সমস্যা, এদিকটা ছায়া প্রচণ্ড আর ঠান্ডাও প্রচণ্ড। এই দাদাকে দেখছেন, ইনি মনে হয় একটা বড় মাছ ধরেছেন, তাই তো? এই যে নেট দেখছেন, সাইজে আছে, এটাই খালি দেখাচ্ছি, একটু উপরে তোলো, এখানটাই তোলা। আচ্ছা, আমার সাইজ খারাপ না, কেজির উপরেই আছে। ঠিক আছে, একটাই একটু বড় সাইজ দেখতে পাচ্ছি, দাদারাই ধরেছেন। কুচো মাছ অনেকটাই ধরেছে, খারাপ ধরেনি একেবারে খুব। ঠিক আছে চলো না, অসুবিধা নেই। অনেকটাই লালন টেকা হয়েছে। রুই কিছু হয়েছে নাকি দাদা? রুই দু তিনটে হয়েছে, ছোটো ছোটো হয়েছে। আচ্ছা, এই দাদাদের বাকিদের সব কটা সিটে আর যাচ্ছি না, মোটামুটি সবই একই রকম রেজাল্ট। ওইদিকে দেখুন মজা করে সব মাছ ধরছে আর কি। দাদা একটা ট্যাব মাছ তুলেছে, গাছে বাঁধিয়ে ট্যাব মাছ একটা তুলেছে দাদা। দাদারা কি লোকালি এসছেন নাকি? দাদা দেখছেন মাছ কি হয়েছে না হয়নি? একদমই টুকটাক নাকি? টুকটাক হয়েছে। আচ্ছা, একটু জালটা একটু দেখেই নিই যদি। দাদাদের সিট নম্বর তো মনে হয় কিছু বলা মুশকিল, একদম ছোট ছোট মাছ। ঠিক আছে, শিকারিতে দেখছেন, ওপাশে দেখছেন আনন্দ করছে একটা মাছ ধরে, ওপাশে দেখছেন আনন্দ করছে মাছ ধরে। এই পাশে আমাদের কৃষ্ণনগর থেকে এসছে সাগর, নদিয়া ফিশিং। সাগরকে দেখছেন এখানে বসে আছে, উপরে ভালো লাগছে আর নিচে বসেছে, তাই তো?
হ্যাঁ, একটু জায়গাটা সমান আছে এই জন্য বলেছি।
এই সাগরকে দেখছেন, সাগরের মাঝে মাঝে গঙ্গার ভিডিও দেখতে পাবেন আপনারা মাছ ধরার
দীপদা, যে পরিমাণে মাছ দেখিয়েছিল আমাদের এই ভিডিও, মানে মানে পুকুর মালিক আমাদের যেভাবে বলেছিল মাছ যে পরিমাণ যে পর্যায়ে ছিল চারশো পাঁচশো, সেই মাছের কোনো কানে কোনাও নেই।
ইয়েতে। হ্যাঁ, হুম,
নেটটা দেখিয়ে দাও, নেটটা দেখাও, নেটটা দেখাও।
নেটটা একটু দেখে নিই।
মানে পঞ্চাশ থেকে ষাট গ্রাম, পঞ্চাশ থেকে ষাট গ্রাম।
ছোটো মাছই ভর্তি,
এই যে
এই যে ছোটো ছোটো মাছ, কুচো কাঁচা কিছু মাছ ধরেছে আর কি সাগর।
মানে এখানে কুড়ি থেকে পঁচিশটা সিট বসে আছে, মানে কেউ বলতে পারবে না যে আমি একটা পাঁচশো জনের কেউ রুই পেয়েছি, কেউ তিনশো জনের হয়তো রুই পেয়েছে কি সন্দেহ।
হুম, ওই একটা সিটে খেলে দেখলাম একটা ওই দু আড়াইশো তিনশো এরকম সাইজের হবে হয়তো,
হ্যাঁ, ওই একটা, হ্যাঁ, আর আরেকটা গ্লাস কাপ হয়েছে বোধ হয়, হয়তো দেখাচ্ছে এক দেড় কিলো হবে।
গ্লাস কাপ হয়েছে। হ্যাঁ, এক দেড় কেজি হবে।
ওটা হলো পুকুরে সেরা মাছ। আর এই যে বোধহয় উঠবে, এই যে
এই দেখতে পাচ্ছেন, এই যে
এটা হলো এই যে শিরা মাছ, এটা পুকুরে, হ্যাঁ, আটশো টাকা টিকিট।
তাও পিঠে বেঁধেছে নাকি মুখে বেঁধেছে, সেরা মাছ। ছোট ছোট লাইলন টিকা দেখতে পাচ্ছেন। তার সাগরে একটু তো টান হচ্ছে, এটা দেখতে পাচ্ছি, বাকি সিটগুলো তো টানও নেই। সাগর যে সিটটায় বসে একটু টান ফান হচ্ছে, বাকি সিটগুলোতে সেরকম টানও নেই। এই ফারুককে দেখছেন লাইলন টিকা ধরছে টুকটুক করে, একটা বড় রুই মাছ খেয়েছে অনেকক্ষণ পর। হ্যাঁ, এখনো পর্যন্ত সেরা মাছ।
দেখো বেরিয়ে না যায় এবার।
দেখো মাছটাকে তো।
হুম, এতক্ষণ পরে একটা সাইজের রুই মাছ হয়েছে আর কি।
সেরা মাছ।
এই সাইজেরগুলো খেলেও ঠিক আছে।
হ্যাঁ
গ্লাস কাপ এইটা বলতে পারো যে তিন চারশো ওজনের,
হ্যাঁ হ্যাঁ
আর তিন চারশো ওজনের গ্লাস কাপ ধরলো দাদা। দেখতেই পাচ্ছেন, দূর থেকে ভিডিওটা করলাম। এই দাদাদেরকেও দেখাচ্ছি। দাদারা কি লোকাল নাকি? কোথা থেকে আসছেন? নীলগঞ্জ থেকে এসছেন দাদারা। দেখতেই পাচ্ছেন বেশ বড় ছিপ দিয়ে বেশ কিছু মাছ হয়েছে, ছোট ছোট মাছই হয়েছে আর কি, চুনো চুনো মাছ।
হ্যাঁ, অল্প মাছ উঠেছে।
দাদারা এখন খেতে বসছেন। আর দাদাকে ওপরও একজন বসেছেন, ওই কর্নারে একজন মনে হয় ছিপটি বাঁধিয়ে উঠে গেছে মনে হয় নাকি। আজকে মোটামুটি এরকমই রেজাল্ট, খুব একটা ভালো রেজাল্ট কিন্তু নয় আজকে। ছোট ছোট মাছ খাচ্ছে।